এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ যশোর বোর্ডের কৃষি শিক্ষা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর গ আম, দুই নম্বরের উত্তর ক থানকুনি, তিন নম্বরের উত্তর গ মাজরা পোকা, চার নম্বরের উত্তর খ এক ও তিন, পাঁচ নম্বরের উত্তর ঘ একশো পনেরো, ছয় নম্বরের উত্তর গ সমবায় শ্বাস, সাত নম্বরের উত্তর খ বীজ, আট নম্বরের উত্তর খ মূলধন, নয় নম্বরের উত্তর খ শাল, দশ নম্বরের উত্তর ঘ বাঁশ পিটিয়ে পুকুরে পানি ছিটানো, এগারো নম্বরের উত্তর খ এক ও তিন, বারো নম্বরের উত্তর গ পাবদা, তেরো নম্বরের উত্তর ক বেগুন, চোদ্দ নম্বরের উত্তর গ জনগণ, পনেরো নম্বরের উত্তর ক কবরী, ষোলো নম্বরের উত্তর গ জীবাণুমুক্ত করা, সতেরো নম্বরের উত্তর গ পনেরো, আঠারো নম্বরের উত্তর গ দুই ও তিন, উনিশ নম্বরের উত্তর ক তেলাকুচা, বিশ নম্বরের উত্তর খ দুই, একুশ নম্বরের উত্তর খ পান, বাইশ নম্বরের উত্তর গ খ পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট, তেইশ নম্বরের উত্তর গ একশো বিশটি, চব্বিশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, পঁচিশ নম্বরের উত্তর গ পনেরো থেকে আঠারো সেন্টিমিটার।